হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 12 এপ্রিল 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী দুপুর 1টা 13 মিনিট পর্যন্ত। নক্ষত্র রোহিণী, করণ বৃষ্টি বব, পক্ষ শুক্ল, যোগ সৌভাগ্য, দিন শুক্রবার। সূর্যোদয় হবে আজকে সকাল 5টা 58 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 8টা 18 মিনিটে। চন্দ্র রাশি থাকবে বৃষ। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 45 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 10টা 59 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2081, মাস চৈত্র। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 8টা 31 মিনিট থেকে সকাল 9টা 23 মিনিট পর্যন্ত এবং দুপুর 12টা 47 মিনিট থেকে দুপুর 1টা 38 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 10টা 46 মিনিট থেকে দুপুর 12টা 22 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে সাফল্য হাতের নাগালে এলেও আপনার শক্তিটা কিন্তু কম থাকবে। অর্থের গুরুত্ব এবং কিভাবে এটিকে সঠিকভাবে ব্যয় করা উচিত সেটা আপনাকে জানতে হবে। আজকে আপনি আপনার সাহায্যকারী বন্ধুদের খুঁজে পাবেন। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজকে প্রেমে আপনার ভোগান্তি থাকবে। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতা আপনাকে দেখাবে। সময়ের সঠিক ব্যবহার করবার জন্য আজকে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে আপনার জীবনসঙ্গিনী সাথে আপনার একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভ করবার জন্য কালো ছোলা, সরষার তেল ও কালো কাপড় দান করে দিন। বৃষ রাশি, আজকে নিজে থেকে ওষুধ গ্রহণ করা বন্ধ করে দিন, না হলে কিন্তু পরবর্তীতে আপনার অসুবিধা হতে পারে। আপনার স্ত্রীর সাথে আর্থিক বিষয় নিয়ে আজকে আপনি আলোচনা করবেন। আপনার গোপনীয় বিষয়গুলি স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে আপনার একটু ভাবা উচিত। আপনার প্রণয়ীর প্রতি আপনার উদ্বেগহীন মনোযোগ বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। আজকে আপনি সকলের মধ্যমণি হয়ে উঠবেন। সাফল্য আজকে আপনার হাতের নাগালে আসবে। আজকে আপনি পরোপকার এবং সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য রাতে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরের দিন সকালে কাছে কোনো গাছে দুধটি ঢেলে পাত্রটি খালি করে নিন। মিথুন রাশি, আজকে অনাকাঙ্ক্ষিত চিন্তাগুলি আপনার মনকে দখল করে রাখবে। নিজেকে শারীরিকভাবে ব্যস্ত রাখার চেষ্টা করুন, কারণ খালি মস্তিষ্কই কিন্তু শয়তানের কর্মশালা হয়। ঋণের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে উপেক্ষা করে যান। পরিবারের কোনো সদস্যের আচরণের কারণে আজকে আপনার বিরক্ত বোধ হতে পারে।
আজকে আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রভাবিত হবে। দিবা স্বপ্নে আপনার কিন্তু আজকে পতন হতে পারে। আজকে আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনকে অভূতপূর্ব পরিবর্তন আপনি করতে পারবেন। আজকে বিবাহিত জীবনটা আপনার ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ আর্থিকভাবে লাভের জন্য ভালো মানুষের সাথে সংযোগ স্থাপন করুন। অন্যের ব্যাপারে খারাপ থাকা থেকে বিরত থাকুন এবং মানসিক হিংসা থেকে বিরত থাকুন। কর্কট রাশি, আজকে আপনি শান্ত থাকবেন। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন তাহলে আজকে সেটি ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। আপনার পরিবারের সদস্যদের সাথে দূরত্ব অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার প্রণয়ীর রূঢ় শব্দের কারণে আপনার মেজাজটা খারাপ হতে পারে। ব্যবসার সঙ্গে আনন্দকে আজকে একদমই মেলাবেন না। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে সাহায্য করবে। আজকে বিবাহিত জীবনটা একটু সময়ের জন্য অপেক্ষা করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ প্রেম জীবনে খুশি এবং সুখ বজায় রাখতে নুন ছাড়া খাবার সপ্তাহে একদিন খান। সিংহ রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন। আজকে আপনি ইতিবাচক আভা নির্গত করবেন এবং ভালো মনের সাথে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবেন। আপনার বাবা মায়ের সাথে খুশি ভাগ করে নিন। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাওয়ার আজকে আপনি অনুভব করতে পারবেন। আজকে আপনি যদি আপনার কর্মক্ষেত্রে আরও উন্নতি করতে চান তাহলে কাজের মধ্যে
আধুনিকতা নিয়ে আসার চেষ্টা করুন।
এই রাশির লোকেদের কিন্তু আজকে নিজেকে বোঝাটা খুবই দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আজকে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ অশ্বত্থ গাছের শিকড়ে তেল ঢাললে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। কন্যা রাশি, আজকে খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ আপনার জন্য লাভদায়ক হবে। আপনি যদি ঋণ নেবার জন্য এতদিন ধরে চেষ্টা করছিলেন তাহলে আজকের দিনতে আপনি ভাগ্যবান হবেন। ঘরে কিছু পরিবর্তন আপনাকে ভাবপ্রবণ করে তুলবে, কিন্তু যারা আপনার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তাদের কাছে আপনি আপনার অনুভূতিগুলি জানাতে সমর্থ হবেন। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই অন্যদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি আজকে বয়ে নিয়ে আসবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ শান্তিপূর্ণ এবং সমন্বিত পারিবারিক জীবনের জন্য 108 দিন ধরে ঘরে গঙ্গাজল ছেটান। তুলা রাশি, হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। আর্থিকভাবে আপনি সবল থাকবেন। আজকে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনার আসবে। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদের তাদের সাহায্যে এগিয়ে আসতে দেখবেন। ভালোবাসার অন্যায় দাবির কাছে আজকে কোনোভাবেই মাথা নোয়াবেন না। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন আজকে আপনি সেই ধরনের কাজই পাবেন। আজকে আপনি অফিস থেকে ঘরে আসার পরে নিজের পছন্দ মতো কাজও করতে পারবেন।
আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারে, কিন্তু আপনাদের উভয়ের মধ্যে বন্ধনকে নাড়ানো খুবই কঠিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ মঙ্গল যন্ত্র একটি আংটিতে খোদাই করে ধারণ করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিক রাশি, দাঁতে যন্ত্রণা এবং পেটের গোলমাল আপনার কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। দিনের পরের ভাগে টাকা পয়সার উন্নতি হবে। কোনো পুরনো বন্ধু আপনার সন্ধ্যায় আপনাকে কল করে মধুর স্মৃতি ফিরিয়ে আনবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আজকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যদের প্রয়োজনটা বোঝার চেষ্টা করুন। কোনো খবর না দিয়ে আজকে কোনো আত্মীয় আপনার বাড়িতে আসবে। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনার ছোটবেলার কথা আপনাকে মনে করিয়ে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ আপনি ঘরে কোনো আবর্জনা জমতে দেবেন না। এর ফলে কিন্তু আর্থিক পরিস্থিতিটা আপনার খারাপ হয়ে যেতে ধনু রাশি, আপনার মানসিক স্বাস্থ্যকে রক্ষা করুন, যেটা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত।
পারে।
আপনার যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আজকে আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে আপনাকে কিন্তু আজকে হাসপাতালে গিয়ে প্রচুর অর্থ ব্যয়ও করতে হতে পারে। আপনার তরফে আজকে বেশি কিছু না করে অন্যদের আকর্ষণ আপনি কেন্দ্রীভূত করতে পারবেন। প্রেমে ভোগান্তি হতে পারে। আজকে কাউকে উপহার দেওয়া বা উপহার নেওয়া আপনার জন্য ঠিক হবে না। কর্মক্ষেত্রে জিনিসগুলি আজকে আপনার পক্ষে থাকবে। আপনার মেজাজটা সারাদিন ভালো থাকবে। আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে। আজকে আপনার স্ত্রী আপনার মর্যাদা বিরূপভাবে প্রভাবিত করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে দর্শন করলে এবং প্রসাদ বিতরণ করলে প্রেমের জীবনটা আপনাদের ভালো কাটবে। মকর রাশি, শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা করুন। আজকে আপনার গৃহস্থালীর কর্তব্যগুলি উপেক্ষা যদি আপনি করেন তাহলে আপনি যার সাথে বসবাস করেন তিনি বিরক্ত হতে পারেন। আপনার আজকে কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরম আনন্দ খুঁজে পাবেন। কাজের ধীরগতি সামান্য চাপ আনবে। সময়ের সঠিক ব্যবহার করতে শিখুন। ফাঁকা সময় এমন কিছু করুন যেটা আপনি করতে চাইছেন এতদিন ধরে কিন্তু করছিলেন না। আজকে আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা সেটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ আপনার বাবা বা মাকে যদি আপনি প্রত্যেক দিন সকালবেলা প্রণাম করেন তাহলে আপনাদের কর্মজীবনটা খুব ভালো কাটবে। কুম্ভ রাশি, খুশিতে ভরা দিন। আজকে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আপনার সন্তানদের জন্য আজকে আপনি গর্বিত হবেন। দিনের পরের ভাগে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশি নিয়ে আসবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। আজকে জীবনের কোনো মূল সমস্যার ব্যাপারে আপনি আপনার বাড়ির লোকজনদের সাথে বসে কথা বলতে পারেন। আজকে আপনার স্ত্রী আপনাকে খুব ভালো চোখে দেখবে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ কালো পোশাক পরিধান করলে প্রেমের জীবনের জন্য আপনার ভালো হবে।
মীন রাশি, আজকে সামান্য জিনিসে মন দেবেন না। আপনি রক্ষণশীল বিনিয়োগে সঞ্চয় রেখে আরও বেশি অর্থ উপার্জন করতে পারবেন। আপনার ঘনিষ্ঠ কেউ অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। আপনার কঠোর পরিশ্রম করা উচিত। সাফল্য আপনার জন্য ব্যগ্র হয়ে প্রতীক্ষা করছে। আপনার পথে যারাই আসবে তাদের প্রতি বিনীত এবং নমনীয় হন। আজকে আপনার পার্টনারের সাথে খুব সুন্দর একটা সময় আপনি কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় রাখার জন্য আপনার গৃহ দেবতাকে রোজ হলুদ বর্ণের ফুল অর্পণ করুন।